কাক্কোকিল। কবি প্রণব মুখোপাধ্যায়ের কবিতা কাক্কোকিল। কাক। এই তো ভোরে ডিম পেড়েছি, দুই দুগুণে চার, কোত্থেকে ফের জুটল এসে বাড়তি দুটি আর। হিসাব মতে লাভটি বিনা ক্ষতি তো নেই মোটে, চারের ওপর এমনি যদি বাড়তি দুটি জোটে। জুটল এসে কোন জাদুতে নাই বা হলো জানা, চারের ওপর বাড়তি দুটি মিলবে আমার ছানা। কোকিল। কাকের বাসায় কেমন বেড়ে ডিম কখানা এলাম পেরে, বেশি তো নয় দুটি, চারটি ডিমের সঙ্গে ক্রমে আমার বিনা পরিশ্রমে উঠবে তারা ফুটি। কাকের ছানার সঙ্গে জুটে খাবার খাবে দিব্যি খুঁটে হলেই বড় সড়। বাচ্চা দুটি উড়িয়ে নিয়ে কাকের মাকে বক দেখিয়ে দিব্যি কেটে পড়ো। কাক। তা দিয়ে বেশ ফুটিয়েছি তো আমার ছানাগুলো, খাবার তরে চেঁচিয়ে মরে আচ্ছা বটে নুলো। বাড়তি ডিমের ছানাগুলোর চেল্লানিটা বেশি, সবার আগেই খাবারটুকু ফেলছে করে শেষই। যেই হয়েছি চোখের আড়াল করতে খাবার চুরি, কোকিল কেন বাসার ধারে করছে ঘোরাঘুরি। কোকিল। আর দেরি নয় আয়না চলে, মায়ের ছানা মায়ের কোলে, কেউ পাবে না টের। ছোট্ট ডানা ঝটপটিয়ে নিম ডালেতে বসনা গিয়ে, বয়স হলো ঢের। কাক। কাণ্ড এ কি, ছানা দেখি রইল মোটে চার, বাড়তি ডিমের বাচ্চা দুটো কোথায় পগার পার। কোকিল। দোহাই বাপু যেও না চোটে, কাকের তায়ে কোকিল ফোটে, আচ্ছা বটে গেরো, বাচ্চা নিয়ে পড়ছি সরে, এবার থেকে হিসেব করে ডিম কখানা পেরো। কাক। ডিম ফুটিয়ে বেজায় ঠকান ঠকেই গেলাম ছিছি, কোকিল ছানার পিছেই খেটে মলাম মিছামিছি। পক্ষীকুলে বংশ বায়স আমরা চালাক বটে, জানতো কে বা কোকিল এমন বুদ্ধি ধরে ঘটে।